আমাদের প্রথম গল্প শুরু করেছিলাম ম্যাজিক বা জাদুর ওপর। এই সুযোগে ম্যাজিকের ওপর আরেকটা বিখ্যাত গল্প শোনাই আপনাদের। এক বিখ্যাত ম্যাজিশিয়ানের ম্যাজিক শো দেখতে এসে দর্শকরা একটু একটু করে অধৈর্য হয়ে উঠেছেন। শো শুরু হবার সময় কখন পার হয়ে গেছে, অথচ তখনও ম্যাজিশিয়ানের দেখা নেই। অধৈর্য জনতা তখন ক্ষুব্ধ। সেই সময় মঞ্চের পর্দা সরল। মঞ্চের সামনে জনতা দেখলেন জাদুকর হাসি মুখে দাঁড়িয়ে রয়েছেন মঞ্চের উপর। কয়েকজন ক্ষুব্ধ দর্শক জাদুকরের কাছে জানতে চাইলেন এই দেরি হওয়ার কারণ। জাদুকর নিজের হাতের ঘড়ি দেখে অবাক হয়ে বললেন, কই এক মিনিটও দেরি হয়নি তো। যাদের হাতে ঘড়ি ছিল তারা সকলেই নিজের ঘড়ির দিকে তাকিয়ে বিস্ময়ে বোবা হয়ে গেলেন। প্রত্যেকের ঘড়ি একটু আগে দেখা সময় থেকে 1.5 ঘন্টা পিছিয়ে গেছে। এমন এক অসাধারণ খেলা দিয়ে ম্যাজিক শুরু হতে দেখে দর্শকরা প্রচণ্ড হাততালি দিয়ে অভিনন্দিত করলেন জাদুকরকে। ম্যাজিক নিয়ে এই গণসম্মোহনের গল্পটা বহু প্রচলিত। মূল গল্পের কাঠামো প্রতিটি ক্ষেত্রেই এক। যে জাদুকরকে নিয়ে এই ধরনের কিংবদন্তি বা আষাঢ়ে গল্প বিভিন্ন সময় দারুণভাবে চালু হয়েছিল, তাদের মধ্যে রয়েছে ভারতীয় জাদুকর গণপতি, রাজা বোস, রয় দি মিস্টিক এবং জাদু সম্রাট পিসি সরকার। বিশ্বে যাকে নিয়ে এই আষাঢ়ে গল্পে প্রথম শুরু হয়েছিল তিনি ছিলেন মার্কিন জাদুকর হাওয়ার্ড থার্স্টন। এই গণসম্মোহনের জাদু এরা কোনোদিনই দেখাননি, কারণ তা দেখানো সম্ভব নয়। অথচ ভাবতে অবাক লাগে, আজ অনেকেই বিশ্বাস করেন এই বিস্ময়কর জাদুর খেলা বিভিন্ন সময় দেখানো হয়েছে এবং অনেক প্রত্যক্ষদর্শীও রয়েছেন। দোষ এইসব বিশ্বাসকারীদের নয়, দোষ আসলে আষাঢ়ে গল্পবাজদের, যারা শোনা গল্পকে নিজের চোখে দেখা বলে চালিয়েছেন। আমরা অনেকেই প্রয়োজন মতো যুক্তিকে এড়িয়ে চলতে ভালোবাসি, ভালোবাসি কিছু কিছু কুসংস্কারের কাছে মাথা নোয়াতে, চমক লাগানো গল্প বলতে ভালোবাসি। পরের মুখে শোনা ঘটনাকে নিজের চোখে দেখা সত্য ঘটনা বলে জাহির করার তীব্র লোভের শিকার হই। এই তীব্র লোভ ও চমকে দেওয়ার দুরন্ত ইচ্ছে থেকেই জন্ম নেয় বহু অতিরঞ্জিত কাহিনী, যা অনেক সময় বহু কথিত হওয়ার ফলে আমরাও বিশ্বাস করে ফেলি। আজ এইটুকুই। পরবর্তী গল্পে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।